বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্তই, তাহলে বুঝতে পারবেন। এই এখন প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে আমি আমার কবুতরে ভিটামিন সি দিচ্ছি। দেখেন পিবিসি পিবিসি দিচ্ছি। এই গরমে এই ওষুধটা কবুতরের জন্য খুবই কার্যকরী, যে কোনো পশু পাখির ডিসপেন্সারিতে পাবেন। এটা খাওয়ার নিয়ম, এটা গায়ে লেখা আছে, দাম মাত্র বিশ টাকা। এই গরমে এটা আপনারা খাওয়াবেন। এর পাশাপাশি আর একটা জিনিস খাওয়াবেন, সেটা হলো গ্লুকোলার স্যালাইন। এই গরমে খুবই কার্যকরী। দেখেন প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি আমার লবটা আজকে পরিষ্কার করছি। লবটা দেখেন সব পরিষ্কার করছি, একবার ফটফটা লবটা। কারণ আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু কথা বলবো, খুব সতর্কবার্তা। বার্ড ফ্লু বার্ড ফ্লু আবার দেশে চলে আসছে দীর্ঘ আঠারো বছর পরে। এর মধ্যে অনেক পোলট্রি শিল্প ধ্বংস হয়ে গেছে গা, অনেক মুরগির খামার ধ্বংস হয়ে গেছে গা। এর পাশাপাশি হাঁস মুরগি অনেক কবুতরও মারা গেছে। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের লবটা আপনারা পরিষ্কার করবেন। দেখেন আমি আমার প্রত্যেকটা ট্রে পরিষ্কার করেছি, একটা দুইটা ট্রে হয়তো আছে, খেয়াল নাই পরিষ্কার করতে। দেখেন সবগুলা ট্রে পরিষ্কার, কোনোটার মধ্যে আপনি ময়লা রাখি নাই। তারপর জীবাণুনাশক স্প্রে দিয়ে দিছি। দেখেন প্রত্যেকটা ট্রে আমি মাশাআল্লাহ পরিষ্কার করেছি। দেখেন প্রিয় কবুতর ঘরটা দেখেন, আপনাদের দেখাচ্ছি। এই গরমের ভিতরেও আমি কবুতর আটকায় পারলে এর জন্য ঘরে একটা ফ্যান সেট করেছি, ঘরের ভিতরে ফ্যানও চলে। মাশাআল্লাহ বলবেন সবাই আমার কবুতরগুলি দেখার পরে। দেখেন ঘরটা পরিষ্কার করছি। আর একটা হলো যে স্প্রে, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আমি এটার মধ্যে একটা স্প্রে নিয়ে নিছি। এটা আমি আপনার এখানে জীবাণুনাশক স্প্রে আছে, স্প্রে কি বোতল সেটা আপনাদের দেখাবো। এটার মধ্যে ভরে আমি পুরো ঘরটা স্প্রেটা আমি আপনার জীবাণুনাশক করছি। কারণ এখন হলো বাইরে থেকে আইসা কেউ হাত মুখ না ধুয়ে জামা কাপড় চেঞ্জ না করে আপনারা আপনাদের লফটে কেউ ঢুকবেন না, কেউ ঢুকবেন না। দেখেন ঘরটা পরিষ্কার করছি, অনেক ময়লা হয়েছে, দেখেন অনেক ময়লা হয়েছে। এক বুল হয়েছে, সাথে আর একটা পলিথিন, আরেক বুল ফালাইছি, আরেক বুল ফালাইছি আমি। কারণ এই শখটা হলো বড় কথা, কষ্টটা কিছু বড় না, শখের জিনিসটা এলো আগে। অনেকে কবুতর পালা মনে করেন, অনেকের অনেকের ভিডিওতে দেখি, অনেকের কবুতরের লব দেখি বা কবুতরের ঘর দেখি, কিন্তু অনেকের ঘরের নোংরা অবস্থা। এই বেশি ময়লা ঝাগু জমে থাকলে এখানে মাছি এফেক্ট করবো, মাছি মশা, এতে কবুতরে কামড়ায় গুটি উঠাইবো, বাচ্চাকেও রাখতে পারবেন না। আলহামদুলিল্লাহ, এতে আপনার দোয়া আমার লবটা ভালো আছে, আপনারা সবাই দোয়া করবেন। যে লবটা আমি আজকে পরিষ্কার করছি, দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই। আর ব্লাড ফ্লু থেকে সবাই সতর্কতা থাকবেন। হাটের বাজারে গেলে সরাসরি কেউ কবুতরের ঘরে আসবেন না, হাত মুখ জীবাণুনাশক স্প্রে দিয়ে তাড়াতাড়ি লফটে আসবেন। আর এই গরমে অবশ্যই কবুতরের স্যালাইন দেবেন, বিশেষ করে গ্লুকোলাইট বা ইলেকট্রিক ভিটামিন সি। আমি জন্য আজকে ভিটামিন সি দিচ্ছি। আবার এর পাশাপাশি যদি কবুতরের দেখেন একটু গরমের দিকে ঠান্ডার সমস্যা হয়েছে, তাহলে ওই বিকাল দিকে ডক্সিভ্যাট দিয়ে দিবেন। কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না, কোনো অ্যান্টিবায়োটিক আপনারা দিবেন না।
আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পেজ পেজটি সব ফলো করে আমার পাশে থাকবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত তুলে ধরবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।